দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব যার নাম হচ্ছে শেফালি আক্তার। শেফালি আক্তার খুবই পর্দাশীল, ধার্মিক, তার পরিবারটাই পর্দাশীল। তার বাবা মসজিদে কেরানির কাজ করত, মসজিদে যত ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা এসব কাজ করত। তো তার বাবা বর্তমানে নেই, মারা গেছে। তো শেফালি আক্তারের সংসারটা চালাতে খুবই কষ্ট হচ্ছে। শেফালি আক্তার দুই একটা টিউশনি করে মাদ্রাসার, তা দিয়ে কোনো মতে আর কি চলে, কিন্তু এটা তো হয় না, এটা চলা বলে না। তার মধ্যে শেফালির বিয়ের বয়স হয়েছে। তার পরিবারের সবাই বর্তমানে তার মা আছে, ছোট একটা ভাই আছে, ভাই মাদ্রাসা পড়ে। তো ভাইকে ঠিকমতো মাদ্রাসা বেতন দিতে পারে না, কিন্তু পরিচিত, এর জন্য তারা এখনও রাখছে। তো কখন বের করে দেয় ঠিক নেই। তো শেফালি আক্তার ইউটিউবে এসেছে, এই মুহূর্তে যদি ভালো একটা মানুষ পেতাম, সে যদি সুখে দুঃখে তার পাশে থাকতো, তাহলে শেফালি আক্তার যদি তাকে বিয়েও করতে চায় তাহলে বিয়ে করতো। কারণ শেফালি আক্তারের কোনো পছন্দ নেই। শেফালি আক্তার যাতে সারা জীবন এভাবেই পর্দার নিচে থাকতে পারে, পর্দার নিচে থেকে স্বামী সেবা যত্ন করতে পারে, এরকম একটা মানুষ পেলেই হবে। সে বিবাহিত হোক বা বয়স বেশি হোক, তাতে কোনো তার কোনো আপত্তি নেই। শেফালি আক্তার বর্তমানে শুধু চায় যৌতুক ছাড়া যে তাকে বিয়ে করবে সে মানুষটি বিবাহিত হোক আর সমস্যা নেই, বা বয়স বেশি হোক তাতেও কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।